সুজি থাকলেই বানিয়ে ফেলুন এরকমই দুর্দান্ত স্বাদের ব্রেকফাস্ট রেসিপি। দেখতে এটা যতটা লোভনীয়, খেতে হয় ভীষণ সুন্দর। আপনারাই দেখুন কতটা সুন্দর হয়, বাচ্চা থেকে বয়স্ক কিন্তু সবার ভালো লাগবে, এতটাই সুন্দর হয়। দেখুন জাস্ট অসাধারণ। বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আপনাদের সাথে শেয়ার করব সুজির দুর্দান্ত স্বাদের একটা ব্রেকফাস্ট রেসিপি। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। একদম সহজ পদ্ধতিতে তৈরি করব আর খেতে হবে ভীষণ সুন্দর, দেখলে কিন্তু যে কেউ তৈরি করতে পারবে। এই জায়গায় আছে সুজি, আপনারা কম বেশি করতে পারেন, বাড়িতে যেরকম লোক সংখ্যা থাকবে সেরকম কিন্তু কমিয়ে বাড়িয়ে সেটা নিতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন আর দিয়ে দেবো চিনি। এরপর দিয়ে দেবো টক দই। এটা ভালোভাবে এইভাবে কিন্তু একটু ফেটিয়ে নেব। টক দইয়ের সাথে সুজিটাকে ভালোভাবে এইভাবে ঢাকনা দিয়ে রাখবো পনেরো মিনিট, তাতে সুজিটা বেশ ভালো নরম হবে। তো ফিরে আসি পনেরো মিনিট পর। এই ফাঁকে ততক্ষণ সবজিটা ভালোভাবে কুচি কুচি করে কাটবো। আপনাদের হাতের কাছে যেটা সবজি থাকবে সেটাই আপনারা কিন্তু অ্যাড করতে পারেন। আর সবজিটা কিন্তু একেবারেই পাতলা পাতলা করে কাটতে লাগবে। সব কিন্তু সবজি এইভাবে কাটবো। এই যে বাঁধাকপিটা একদম কুচি কুচি করে কাটছি, আলু, পেঁয়াজ আছে, রসুন, কাঁচা লঙ্কা। আপনাদের হাতের কাছে যেরকম সবজি থাকবে সেটাই অ্যাড করে দেবো। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলছি, আপনারাই দেখুন সুজিটা কিন্তু অনেকটাই জল টানে। এই জায়গায় কিন্তু ওই দইটা যে আছে সুজিটা কিন্তু দইটা দেখুন টানার পরে অনেকটাই ফুলে গেছে। এটা আরও ভালোভাবে একটু ফেটিয়ে নেব। এটা যেহেতু ঘন আছে এই পর্যায়ে একটু জল দিতে লাগবে। অল্প একটু জল দিয়ে ব্যাটারটা আরও ভালো করে একটু ফেটিয়ে নেব। আরও একটু মনে হচ্ছে জল লাগবে। এর সাথে হাফ চামচ দিয়ে দেবো বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়ার পরে কিন্তু এটা ভালোভাবে ফেটানো লাগবে। বাস এটা আমার একেবারে রেডি। বানানোর জন্য কড়াই বসিয়ে দেবো, আর কড়াইটা কিন্তু ভালোভাবে গরম করে নেব। কড়াই ভালোভাবে গরম হওয়ার পর দিয়ে দেবো তেল। ভালোভাবে তেলটা একটু ব্রাশ করে নেব, একদম বেশি তেল দেওয়ার প্রয়োজন পড়বে না। এরপর সুজির ব্যাটারটা দিয়ে দেবো। এইভাবে একটু হালকা মতো ঘুরিয়ে নেব।
এরপর যে সবজি আছে একে একে সবজিটা করে দিয়ে দেবো। ফার্স্টে দিয়ে দিলাম বাঁধাকপি, এরপর দিয়ে দেবো কুচি করা আলু। হাতের কাছে যেটা সবজি থাকবে সেটা দিয়ে তৈরি করতে পারেন। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি, এরপর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু ছিটিয়ে দেব। এর উপরে দিয়ে দেবো ম্যাগি মশলা, তাহলে না বাচ্চারা খেতে ভীষণ এটা কিন্তু পছন্দ করবে। তবে বাচ্চারা খেলে লঙ্কার গুঁড়োটা এটা বাদ দিতে পারেন, তাতেও হবে। বন্ধুরা করা এটা কিন্তু দেওয়ার পরে একটু অপেক্ষা করার পর এইভাবে উল্টানো লাগবে। বন্ধুরা উল্টানোর পরে কিন্তু বেশিক্ষণ করতে লাগবে না, দুই মিনিটের মতো রাখলেই কিন্তু এটা একেবারে রেডি হবে। এটা বানাতে বেশি সময় লাগে না, একদম ঝটপট তৈরি হয়। এটা কিন্তু আমার একেবারে রেডি। এটা আবার নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়। বন্ধুরা আরও কিন্তু তেল একটু দিতে লাগবে কড়াইতে। দেওয়ার পরে সেম পদ্ধতির ব্যাটারটা আরও দিয়ে দেব। হালকা মতো একটু ঘুরিয়ে নেব। ফার্স্টে আলু সেটা দিয়ে দেব, এরপর দিয়ে দেব বাঁধাকপি কুচি করা একদম পাতলা পাতলা করে, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ম্যাগি মশলা। একটু অপেক্ষা করা লাগবে দুই তিন মিনিটের মতো। আমার সব ভাজা কিন্তু একেবারেই কমপ্লিট। বন্ধুরা আপনারাই দেখুন কত সহজে তৈরি হয়, খেতে হয় কিন্তু ভীষণ সুন্দর। একবার এইভাবে প্লিজ বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে বা কাজেও আসবে। যদি ভালো লাগে বা কাজে এসে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে প্রথমবার আপনারা আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো চটজলদি বা সুস্বাদু রেসিপি নিয়ে।